মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি এই মজলিসে জান্নাতি পরিবেশে আসবার বসবার, দ্বীনি কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে প্রাণ খুলে শুকর গুজার হচ্ছি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা গোলাম কার? জোরে বলেন। আমাদেরকে জীবন্ত রাখেন কে? মৃত্যু দান করেন কে? ফাঁসিতে ঝুলানোর আগে প্রাণ ভিক্ষা দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? সম্মান ও সম্মানের মালিক কে? সন্তান দেওয়ার মালিক খাজা বাবা, চন্দ্রপাড়া ল্যাংটা বাবা, সন্তান দেওয়ার মালিক কে? সাতবক জমিন আসমানের একচ্ছত্র মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা বড় মেহেরবানি করে আমাদেরকে এখানে এনেছেন। মুআজ্জাজ, বাকি আমি মনে করি আমার যে অল্প একটু সময়, এই সময়ে আমি কিছু বাতিলের পরিচয় আপনাদের সামনে তুলে ধরতে পারবো। মসজিদে যেমন জুতা চোর আছে, সমাজে ঠিক তেমন ভাবে টুপি পাগড়ি ধারণ করে কিছু মানুষ মানুষের ইমান চুরি করছে। এর মধ্যে এক ইমান চোরের নাম হলো আহলে কোরআন, আর এক ইমান চোরের নাম হলো কাদিয়ানি, আর এক ইমান চোর হলো হেজবুত তৌহিদ। মাজার পূজারি, কবর পূজারি, আটরশি, সুরেশ্বর, চন্দ্রপাড়া, দেওয়ানবাগি, মাইজভান্ডারি, সবগুলো ইমান চোর। চলেন আমি বাংলাদেশে কিছু ভ্রান্ত মতবাদ সম্পর্কে আপনাদের কিঞ্চিত ধারণা দিই, শুধু একটি বিষয়ের উপর। কোরআনে কারীমের সূরা হাশরের সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। হে দুনিয়ার মানুষ, আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূল তোমাদেরকে যে আদেশ করেন মেনে নাও, আর যেখান থেকে তিনি তোমাদের নিষেধ করেন তোমরা বিরত থাকো। বলেন, নবীর আদেশ নিষেধ মানার কথা আল্লাহ পাক বলেছেন, নবীকে মানার দরকার আছে না নাই? শুধু তাই নয়, কোরআনে কারীমে সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহর মহব্বত ভালোবাসা পেতে চাও, তাহলে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর অনুসরণ করো, নবীর মতোই চলো, নবীর মতোই কাপড় পরো, নবীর মতোই চলাফেরা যেন তার মতোই হয়।
আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর অনুসরণ করো, নবীর মতোই চলো, নবীর মতোই কাপড় পরো, নবীর মতোই চলাফেরা যেন তার মতোই হয়।
এক কথায় পুরা লাইফের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আল্লাহ পাকের রাসূলের সুন্নাতের অনুসরণ অনুসরণ করা।
এক কথায় পুরা লাইফের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আল্লাহ পাকের রাসূলের সুন্নাতের অনুসরণ করা।
যদি এটা করতে পারি, আল্লাহ পাক বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো।
যদি এটা করতে পারি, আল্লাহ পাক বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বলেন হুজুর বিষয়টা কেমন হলো?
বিষয়টা কেমন হলো?
একটা উদাহরণ দিলে আপনারা খুব ক্লিয়ার বুঝবেন।
একটা উদাহরণ দিলে আপনারা খুব ক্লিয়ার বুঝবেন।
বলেন, আপনার যদি কোনো ছেলে সন্তান থাকে, আপনার প্রতিবেশীর কোনো সন্তান যদি আপনার সন্তানের মতো দেখতে হয়, তাহলে প্রতিবেশীর যেই সন্তানটা আপনার সন্তানের মতোই দেখতে যাওয়া, ওই সন্তানের প্রতি বাবার একটা অন্তরের ভালোবাসা অটোমেটিক তৈরি হয় না হয় না?
বলেন, আপনার যদি কোনো ছেলে সন্তান থাকে, আপনার প্রতিবেশীর কোন সন্তান যদি আপনার সন্তানের মতো দেখতে হয়, তাহলে প্রতিবেশীর যেই সন্তানটা আপনার সন্তানের মতোই দেখতে যাওয়া, ওই সন্তানের প্রতি বাবার একটা অন্তরের ভালোবাসা অটোমেটিক তৈরি হয় না হয় না?
কথা বুঝেন নাই?
বুঝেন না।
মনে করেন আপনার একটা ছেলে মারা গেছে, মনে করেন পাশের বাড়িতে একটা ছেলে হলো, এই ছেলেটা দেখতে হুবহু আপনার মৃত ছেলের মতো।
মনে করেন আপনার একটা ছেলে মারা গেছে, মনে করেন পাশের বাড়িতে একটা ছেলে হলো, এই ছেলেটা দেখতে মৃত ছেলের মতো,
আপনি আপনার ওই ছেলেটাকে খুব ভালোবাসতেন।
আপনার ওই ছেলেটাকে খুব ভালোবাসতেন।
এই যে পাশের বাড়িতে ছেলেটা আসলো আপনার ছেলের মতোই দেখতে, এই ছেলেটার প্রতি আপনার অটোমেটিক একটা ভালোবাসা তৈরি হয় না?
এই যে পাশের বাড়িতে ছেলেটা আসলো ছেলের মতোই দেখতে, এই ছেলেটার প্রতি আপনার অটোমেটিক একটা ভালোবাসা তৈরি হয় না।
কেন হয়?
কেন?
কারণ ওই ছেলেটা দেখতে আমার ছেলের মতো।
কারণ ওই ছেলেটা দেখতে আমার ছেলের মতো।
আল্লাহ পাক সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন,
আল্লাহ পাক বুঝাইতে চান, নবী আপনার এই উম্মতকে আপনি জানিয়ে দেন, ও পয়গম্বর, আপনি তো আমার হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ বামানা মাহবুব, আল্লাহ পাকের মাহবুব যেই নবী আল্লাহ যাকে মহব্বত করেন তিনি হলেন হাবিবুল্লাহ। আল্লাহ পাক বুঝাইতে চান, পয়গম্বর, সমস্ত নবীর চাইতে আপনি আমার প্রিয়, সমস্ত মাখলুকের চাইতে আপনি আমার প্রিয়। ওগো নবী, আপনি যেহেতু আমার কাছে সবচাইতে প্রিয়, আপনার মতো দেখতে যদি কোনো উম্মত হয়, তার মানে আপনার মতো পোশাক যদি কেউ পরে, আপনার মতো সুন্নাত তরিকায় যদি কেউ ঘুমায়, আপনার মতোই যদি কেউ খানা খায়, আপনার মতোই যদি পোশাক পরিচ্ছদ বহন করে, ও আপনার সুন্নাত পালন কইরা যারা আপনার মতো হতে চায়, ওই সন্তান নিজের সন্তানের মতো হলে অটোমেটিক যেমন তারে তার প্রতি বাবার ভালোবাসা তৈরি হয়, মুহাম্মদের সুন্নাত কোন উম্মতের মধ্যে থাকলে আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। তার মানে যদি কেউ নবীর মতো সুন্নাত পালন করতে চায়, ওই মানুষটাকেও আল্লাহ নিজের তরফ থেকে ভালোবাসেন। তাহলে বলেন, নবীর সুন্নাত মানার দরকার আছে না নাই? আরো আয়াত নেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ওমা ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি আমার রাসূলকে মানবে না, যেই ব্যক্তি আল্লাহর নবীর সাহাবায়ে কেরামকে মানবে না, রাসূল এবং সাহাবীদের সিদ্ধান্তের বাহিরে অন্য কিছু মানবে, আল্লাহ পাক বলেন ওয়ানুসলিহি জাহান্নাম, আমি আল্লাহ তাকে জাহান্নামে দেব। তাহলে বলেন তো, নবীর সুন্নাত যদি কেউ অমান্য করে, অস্বীকার করে, সে কি জান্নাতি না জাহান্নামী? বলেন বলেন, জান্নাতি না জাহান্নামী? শুধু তাই নয়, আল্লাহ পাক সূরা আল ইমরানের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। এই আয়াতে আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন, যারা নবীর সুন্নাতকে মানে না, নবীর অনুসরণ করে না, আল্লাহ তাদেরকে কাফের বলে সিদ্ধান্ত দিয়েছেন। সুতরাং আমি আপনাদের কাছ থেকে প্রাথমিকভাবে একটা সিদ্ধান্ত নিতে চাই, যারা নবীর সুন্নাত মানে না, যারা নবীর সুন্নাতকে অস্বীকার করে, তারা মুসলমান না কাফের? সবাই বলেন, মুসলমান না কাফের? তাহলে আমরা এই একটা বিষয় সিদ্ধান্ত নিলাম, যারা নবীকে মানে না, নবীর সুন্নাত মানে না, হাদিস মানে না, তাহলে আল্লাহর আয়াত এবং নবীর সুন্নাহ হাদিস দ্বারা প্রমাণিত হলো নবীর সুন্নাত অস্বীকারী, নবীর সুন্নাত অমান্যকারীরা প্রকাশ্য কাফের এবং জাহান্নামী। ক্লিয়ার? তাহলে এই সিদ্ধান্ত আমাদের এটাও দেওয়া দরকার, আমার নবীর সুন্নাহর বাহিরে যদি আমার সন্তান আমাকে চলতে বলে, আমি আমার সন্তানকেও মানি না। আমার নবীর সুন্নাতের বিরুদ্ধে যদি আমার বাপ আমাকে চলতে বলে, আমি আমার বাপকেও চিনি না। আমার মা যদি সুন্নাতের বিরুদ্ধে চলতে বলে, আমি আমার মাকেও মানি না। সুন্নাতের বিরুদ্ধে যদি আমার পীর চলতে বলে, আমি আমার পীরকেও মানি না। সুন্নার বিরুদ্ধে যদি আমার শিক্ষক আমাকে চলতে বলে, আমি আমার শিক্ষককেও মানি না। সুন্নার বিরুদ্ধে যদি আমার বস আমাকে চলতে বলে, আমি আমার বসকেও মানি আর মুসলমানের সিদ্ধান্ত হওয়া দরকার, নবীর সুন্নাহর বিরুদ্ধে যদি সংবিধান প্রণয়ন হয়, এমন সংবিধান মুসলমান মানতে পারে না। আল্লাহ রাসূলের সুন্নাহর বিরুদ্ধে যদি নেতা কেন, রাষ্ট্রপতি যদি চলতে বলে, প্রধানমন্ত্রী যদি চলতে বলে, নবীর সুন্নাহর বাইরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী মানি না আমরা। তাহলে আমরা বলেন, নবীর সুন্নাহর বিরুদ্ধে চলা যাবে? নবীর সুন্নাত যারা অস্বীকার করে মুসলমান না কাফের? এটা আমার কথা না আল্লাহ। তাহলে চলেন আমি কয়েকটা সংগঠন সম্পর্কে আপনাদের একটু পরিচয় দেই। এই সংগঠনগুলোর মধ্যে একটা সংগঠনের নাম আহলে কোরআন। নামটা কত চমৎকার, কি সুন্দর নাম, আহলে কোরআন। মানে ওরা কোরআন মানে, কোরআনওয়ালা, এত দামি মানুষ। অথচ এই কোরআনওয়ালা দাবি করে তারা বোঝাতে চায় আমরা শুধুমাত্র কোরআন মানি, নবীকে মানি না, সুন্নাত মানি না, হাদিস মানি না। নাউজুবিল্লাহ বলেন, যারা নবীর সুন্নাত মানে না, কোরআন শরীফে আল্লাহ বললেন নবীকে মানো, অথচ এরা বলে আমরা শুধু কোরআন মানি, নবীকে মানি না। অথচ কোরআনে বলা হচ্ছে নবীকে মানো। তো নবীকে অমান্য করে কোরআন মানা যায়? কথা কয় না। আহলে কোরআনদের মধ্যে দুইজন ব্যক্তির কিতাব আমার কাছে আছে। আমার কাছে একটা বই দেখতে পাচ্ছেন, এই বইটার নাম প্রচলিত ও প্রকৃত ইসলাম একটি পর্যালোচনা। এই বইটার লেখক আবু সাইদ খান, ইনি আহলে কোরআনের একজন সদস্য। উনি বলতে চান নবীর সুন্নাত মানার কথা ইসলামে নেই। এই বইটার বারো নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে আহলে কোরআনের আবু সাইদ খান লিখছে, যেহেতু আমার সময় সংক্ষিপ্ত আমি খুব তাড়াহুড়া করে বলবো, একটু খেয়াল রাখবেন। আহলে কোরআনরা লিখছে, কেউ কোনো বাণীকে মুহাম্মদ সালামুন আলাইহির বাণী, কর্ম, রীতি নীতি হিসেবে দাবি করলেও তা সত্য হিসেবে গ্রহণ করতে হবে এমন কোন বিধান ইসলাম ধর্মে নেই। এই বইটা দিয়ে তারা বুঝাতে চাইল নবীর সুন্নাত মানার কথা ইসলামে নেই। শুধু তাই নয়, আর একটা বই আছে আমার কাছে, এটার নাম ধর্ম সংস্কার, লেখক হলো মজ বাশার, মোহাম্মদ জামিলুল বাশার। এই বইটার বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে শুধু যে হাদিস অমান্য করতে হবে, সুন্নাত মানা যাবে না, শুধু এমনটা নয়, মজ বাশার লিখেছে কোরআনের পাশাপাশি হাদিস মানা শিরিক। এই বইটার ধর্ম সংস্কার পৃষ্ঠা নাম্বার বাইশ, এই বাইশ নাম্বার পৃষ্ঠার মধ্যে মজ বাশার লিখছে, ঐশী গ্রন্থ তথা কোরআনের ব্যাখ্যা কোরআন গ্রন্থ নিজেই, এর সঙ্গে হাদিস, ফেকা, উপনিষদ, টেস্টামেন্ট ইত্যাদি দু নম্বরই মনুষ্য রচিত গ্রন্থের, নাউজুবিল্লাহ বলে না, হাদিসের কিতাবকে দুই নম্বর মানুষের দ্বারা তৈরি বলে তারা আখ্যায়িত করছে। বলে এই সমস্ত কিতাব দু নম্বরই মনুষ্য রচিত গ্রন্থের শরীক করার অর্থই স্বয়ং আল্লাহর সাথে শরীক করা, যা ক্ষমার অযোগ্য।
তার মানে এই বইটা দিয়েও তারা বুঝাতে চাইল আল্লাহ রসুলের সুন্নাত বা হাদিস বা হাদিসের কোনো কিছু কোরআনের সাথে মানা যাবে না।
তার মানে এই বইটা তারা বুঝাতে চাইল আল্লাহ হাদিস সাথে মানা যাবে না।
বলেন, যারা নবীর সুন্নাত অমান্য করে, নবীর অনুসরণকে যারা অস্বীকার করে, এরা মুসলমান না কাফের?
বলেন, যারা সুন্নাত অমান্য করে, নবীর
তাহলে আমরা কোরআন সুন্নাহ থেকে একটা সিদ্ধান্ত পেলাম, যারা নবীর সুন্নাত মানে না, যারা হাদিস মানে না, ওই আহলে কোরআনরা কশ্চিন কালেও মুসলমান হতে পারে।
তাহলে আমরা থেকে একটা সিদ্ধান্ত পেলাম, যারা সুন্নাত মানে না, যারা হাদিস মানে না, ওই আহলে কোরআনরা পশ্চিম কালেও মুসলমান হতে পারে।
এরপরে চলেন আর একটা সংগঠন সম্পর্কে বলি। আল্লাহর হাবিব বলেন, লাউ কানা মুসা হাইয়া, এই জামানায় যদি আল্লাহর নবী মুসা জীবন্ত থাকতেন, সুম্মা তাবাতুমুহু, তোমরা যদি সেই মুসাকে অনুসরণ করতে, ওয়া তারাকতুমুনি, আমি মুহাম্মদকে যদি ছেড়ে দিতে, লা দালালতুম, আল্লাহর নবী বলেন অবশ্যই তোমরা পথভ্রষ্ট হয়ে যেতে।
আল্লাহর হাবিব বলেন, মুসা হাইয়া, এই জামানায় যদি আল্লাহর নবী মুসা জীবন্ত থাকতেন, তোমরা যদি সেই মুসাকে অনুসরণ করতে, আমি মুহাম্মদকে যদি ছেড়ে দিতে,
কারণ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আসার পর আগের সমস্ত শরীয়ত ওগুলো বরহাক বাকি, ওই শরীয়তগুলো মানার বিধান এই ইসলাম ধর্মে।
হয়ে যেতে। কারণ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আসার পর আগের সমস্ত শরীয়ত ওগুলো বাকি, ওই শরীয়তগুলো মানার বিধান এই ইসলাম ধর্মে।
আল্লাহর হাবিব বলেন, আমি মুহাম্মদ দুনিয়াতে আসার পর যদি আমার উপস্থিতিতে, আমার জীবদ্দশায়, আমার আগমনের পর মুসা নবীকেও তোমরা মানতে, আমাকে যদি ছেড়ে দিতে, লা দালালতুম, অবশ্যই তোমরা পথভ্রষ্ট হয়ে যেতে।
আল্লাহর হাবিব বলেন, আমি মুহাম্মদ দুনিয়াতে আসার পর যদি আমার উপস্থিতিতে, আমার জীবদ্দশায়, আমার আগমনের পর মুসা নবীকেও তোমরা মানতে, আমাকে যদি ছেড়ে দিতে, অবশ্যই তোমরা পথভ্রষ্ট হয়ে যেতে।
তাহলে বলেন, নবী মুহাম্মদ আরবি আলাইহিস সালাম দুনিয়ায় আসার পর অন্য কোন নবীকে মানা যাবে?
তাহলে বলেন, দুনিয়ায় আসার পর অন্য মানা যাবে?
হ্যাঁ, নবীদের উপর ঈমান রাখতে হবে, নবীদের উপর ঈমান রাখতে হবে, কিন্তু অনুসরণের ক্ষেত্রে শুধুমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তাকে ছাড়া আর কাউকে মানা যাবে?
হ্যাঁ, ঈমান রাখতে হবে, নবীদের উপর ঈমান রাখতে হবে, কিন্তু অনুসরণের ক্ষেত্রে শুধুমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তাকে ছাড়া আর কাউকে মানা যাবে?
কিন্তু মির্জা কাদিয়ানী কয় যে না, নবী মুহাম্মদ আরবি আলাইহিস সালাম সহ সবাইকে বাদ দিয়ে শুধু মির্জা কাদিয়ানীরে মানতে হবে।
কিন্তু মির্জা কাদিয়ানী কয় নবী আরবি আলাইহিস সালাম সহ সবাইকে বাদ দিয়ে কাদিয়ানীরে মানতে হবে।
আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন, দেখতে একেবারে বুখারী শরীফের মতো লাগে, বুখারী শরীফ গ্রন্থ।
আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন, দেখতে একেবারে বুখারী শরীফের মতো লাগে, বুখারী শরীফ গ্রন্থ।
লেখক হলো হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী।
লেখক হলো হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী।
আমি ইন্ডিয়া থেকে অর্ডার করে নাপাক বই কিনেছি।
অর্ডার করে নাপাক বই কিনেছি।
এই বইটা
এই বইটা
এই বইটার ভিতরে মির্জা কাদিয়ানী
এই বইটার মির্জা কাদিয়ানী
একষট্টি নাম্বার পৃষ্ঠার মধ্যে মির্জা কাদিয়ানী দাবি করেছে।
একষট্টি কাদিয়ানী দাবি করেছে।
মির্জা কাদিয়ানী কয়, মোবারক ও জিসনে মুঝে পেহচানা, বলে বরকতময় ব্যক্তি সে যে আমাকে চিনতে পারছে।
মির্জা কাদিয়ানী কয়, মোবারক বলে বরকতময় ব্যক্তি সে আমাকে চিনতে পারছে।
আমি বললাম হ্যাঁ, আমরা আসলেই বরকতময়, তুই যে একটা ফরমালিন মুক্ত কাফের আর টাটকা বাটপার, এটা আমরা চিনতেই পারছি।
হ্যাঁ, আমরা আসলে বরকতময়, তুই যে একটা
মির্জা কাদিয়ানী কয়, মাই খুদা কি সব রাহু মে সে আখরি রাহ হো, আল্লাহর যত বিধানাবলী রাস্তা আছে সমস্ত বিধানের আমি শেষ বিধান।
আখরি রাস্তা আছে আমি শেষ বিধান।
শুধু তাই নয়, আর মাই উসকে সব নূরু মে সে আখরি নূর হো, আল্লাহর যত নূর মানে নবী, কদ জাআকুম মিনাল্লাহি নূরাইন নবী, বলে আল্লাহর যত নবী আসছে পৃথিবীতে সমস্ত নবীদের মধ্যে আমি মির্জা কাদিয়ানী শেষ নবী।
শুধু তাই নয়, আখরি বলে আল্লাহ আসছে পৃথিবীতে সমস্ত নবীদের মধ্যে আমি মির্জা কাদিয়ানী শেষ।
আমি বললাম শেষ পাগল কোনটা তাহলে?
শেষ পাগল কোনটা তাহলে?
বলে যে যত নবী দুনিয়াতে আসছে সমস্ত নবীদের মধ্যে ও নাকি শেষ নবী।
বলে যে যত দুনিয়াতে আসছে সমস্ত নবীদের মধ্যে ও নাকি শেষ নবী।
আসতে কোন নাউজুবিল্লাহ। বলেন, আমাদের নবীর উপস্থিতিতে নবীর আগমনের পর আর কোন নবীকে মানা যাবে?
বলেন, আমাদের নবীর নবীর আগমনের পর নবীকে মানা যাবে?
মির্জা কাদিয়ানী বলে মেরে বেগার সব তারিকি হে, বলে আমাকে ছাড়া আর কিচ্ছু মানা যাবে না।
মির্জা কাদিয়ানী বলে মেরে বেগার তারিকি হে, বলে আমাকে ছাড়া আর কিচ্ছু মানা যাবে না।
আমাদের নবী বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না।
আমাদের নবী বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না।
মির্জা কাদিয়ানী বলে সব বাদ দিতে হবে, তাকেই মানতে হবে।
মির্জা কাদিয়ানী বলে সব
তাহলে এখন আপনি আমাকে সিদ্ধান্ত দেন, মির্জা কাদিয়ানী মুসলমান না কাফের?
হবে। তাহলে এখন আপনি আমাকে সিদ্ধান্ত দেন, মির্জা কাদিয়ানী
শুধু তাই নয়, মির্জা কাদিয়ানীর আরেকটা বই আছে, এটা হলো নয় নম্বর খণ্ড।
আরেকটা বই আছে, এটা হলো নয় নম্বর খণ্ড।
এই নয় নম্বর খণ্ডের ভেতরে মির্জা কাদিয়ানী বত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, বলে আব ইস রাহ কে সিওয়া और তামাম রাহে বন্ধ হ্যায়।
এই নয় নম্বর খণ্ডের ভেতরে মির্জা কাদিয়ানী তিরিশ নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, বলে आप इस राह के
বলে বর্তমানে আমি মির্জা কাদিয়ানীর এই আহমদিয়া মুসলিম জামাতের রাস্তা ছাড়া আর যত রাস্তা আছে সব বন্ধ হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে, কিচ্ছু মানা যাবে না, শুধু তাদেরকেই মানতে হবে।
বন্ধ है। বর্তমানে আমি মির্জা কাদিয়ানী আহমদিয়া মুসলিম রাস্তা ছাড়া আর যত রাস্তা আছে বন্ধ হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে, কিচ্ছু মানা যাবে না, শুধু তাদেরকেই মানতে হবে।
আমাদের রাসূল বলেন, আমার জীবদ্দশায় তোমরা যদি আমারে বাদ দিয়ে মুসাকেও যদি মানতে পথভ্রষ্ট হয়ে যেতে, তো মুসা আলাইহিস সালাম সত্য নবী, তাকে মানলেও যদি পথভ্রষ্ট হতে হয়, মির্জা কাদিয়ানীরে মানলে তারা কি সত্য পথে না পথভ্রষ্ট?
আমাদের রাসূল বলেন, আমার আমার বাদ দিয়ে মুসাকে পথভ্রষ্ট হয়ে যেতে, তো মুসা আলাইহিস সালাম সত্য নবী, তাকে মানলেও ভ্রষ্ট হয়, মির্জা কাদিয়ানী মানলে তারা কি সত্য পথে না পথভ্রষ্ট?
মুসলমান না কাফের?
মুসলমান শুধু তাই নয়, মির্জা কাদিয়ানী শুধু ওই দুই একটা নবী দাবি করে শেষ করেনি, এক জায়গায় দাবি করছে, তিনি আপনি কুলুবের মধ্যে দাবি করছে,
শুধু তাই নয়, মির্জা কাদিয়ানী শুধু নিজেকে ওই দুই একটা নবী দাবি করে শেষ করেনি, এক জায়গায় দাবি করছে, তিরিয়াকুল কুলুবের মধ্যে দাবি করছে, মানাম মাসিহ জামা, কা আমি জামানার ঈসা নবী, মানাম কালিমে খুদা, আমি জামানার মুসা নবী, মানাম মুহাম্মদ ও আহমদকে মুজতবা বাসদ, বলে আমি মির্জা কাদিয়ানী, আমি মূলত আরবের মুহাম্মদ।
আমি জামানার ঈসা নবী, জামানার মুসা নবী, মুহাম্মদ বলে আমি মির্জা কাদিয়ানী, আমি আরবের মুহাম্মদ।
আমি বললাম আমার নবী চেহারার দিকে তাকাইলে চাঁদ সূর্য সৌন্দর্য হারিয়ে যেত, আর মির্জা কাদিয়ানী চেহারার দিকে তাকাইলে মনে হতো করোনা ভাইরাসের ঠাড়া বসে।
তাকাইলে চাঁদ হারিয়ে যেত, আর মির্জা কাদিয়ানী চেহারার দিকে তাকাইলে করোনা ভাইরাসের ছাপ।
আমার নবী কোন জায়গা দিয়ে হেঁটে গেলে মেশকম্বরে ঘ্রাণ বের হতো, আর মির্জা কাদিয়ানি কোন জায়গা দিয়ে গেলে মনে হতো বাথরুমে টাঙ্কি নিয়ে গেছে।
আমার নবী কোন জায়গা দিয়ে হেঁটে গেলে ঘ্রাণ বের হতো, আর মির্জা কোন জায়গা দিয়ে গেলে মনে হতো টাঙ্কি নিয়ে গেছে।
ও যদি নবী হয় তো শয়তান কোনটা?
শয়তান কোনটা?
মির্জা কাদিয়ানির এটা একটা বই, রুহানি খাজাইন খণ্ড নাম্বার বাইশ, এই বাইশ নাম্বার খণ্ডে ছিয়াত্তর নাম্বার পৃষ্ঠার মধ্যে মির্জা কাদিয়ানি লিখেছে, কয় শুধু যে সে ঈসা মুসা মুহাম্মদ তা না, আরো অনেক কিছু।
খন্ড নাম্বার বাইশ, বাইশ নম্বর খন্ডে ছিয়াত্তর নম্বর কাদিয়ানী লিখেছে, ঈসা মুহাম্মদ আরো অনেক কিছু।
সে কি এক জায়গায় দাবি করছে, খুদা তাআলা নে মুঝে কই দফা বাতলায়া হ্যায় তো হিন্দু কে লিয়ে কৃষ্ণা হ্যায়, আল্লাহ নাকি তারে বলছে মির্জা তুমি কিন্তু হিন্দুদের কৃষ্ণ।
এক জায়গায় দাবি করছে, বাতলায়া है के लिए কৃষ্ণা है। আল্লাহ তারে বলছে মির্জা তুমি হিন্দুদের কৃষ্ণ।
আচ্ছা ও কৃষ্ণ হোক অথবা যাই হোক, এখানে কি দাবি করে লেখেন, দেখেন বলে মাই আদম হো।
আচ্ছা কৃষ্ণ হোক অথবা এখানে কি দাবি করে দেখেন, আদম
আমার সময় কম নেই।
আমার সময় কম নেই।
দেখেন এখানে লিখতেছে, এদিক খেয়াল করেন, মির্জা কাদিয়ানী, আরে এ তো স্বাভাবিক পাগল, মির্জা কাদিয়ানেরও বড় পাগল। দেখেন কি লেখে মির্জা কাদিয়ানি, কয় মাই আদম হো, তা আমি আদম আলাইহিস সালাম, নাউজুবিল্লাহ আসতে বল। কয় ও নাকি নিজে আদম। তা আমি বললাম তুমি যদি আদম হও তাহলে তুমি যারা বাপ বলে পরিচয় দাও ওটা তোমার হালাল বাপ না, কারণ আদম আলাইহিস সালামের বাপ ছিল না। কথা হয় না। তো যদি আদম আলাইহিস সালামের বাপ না থাকে আর তুমি যদি আদম হও তাহলে তোমার বাপ মির্জা গোলাম মুর্তজা এটা আসলে তোমার বাপ না, তার মানে তোমার যুক্তিতে তুমি মির্জা হারামজাদা। মির্জা কাদিয়ানি কয় মাই আদম হো, মাই শীত হো, মাই নূহ হো, মাই ইব্রাহিম হো, মাই ইসহাক হো, মাই ইসমাইল হো, মাই ইয়াকুব হো, মাই ইউসুফ হো, মাই मूसा हो, माई दाऊद हो, माई ईसा हो और आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम के नाम का मैं मुझे आतम हो, यानी जिल्ली तौर पर मुहम्मद और अहमद हो। আমি বললাম এই তার সেনা মরে গেছে, বেঁচে গেছে, যদি বেঁচে থাকতো হয়তো এটাও দাবি করে বসতো my hero Alam ও টাকলা মুরাদ হো। ও নাকি একাই সব, শুধু নবী দাবি করে শেষ হয়নি। মির্জা কাদিয়ানির আর একটা বই দেখতে পাচ্ছেন আমার কাছে, রুহানি খাজাইন, খণ্ড নাম্বার পাঁচ। এই পাঁচ নাম্বার খণ্ডে মির্জা কাদিয়ানি লিখেছে পাঁচশো চৌষট্টি নাম্বার পৃষ্ঠা, লেখে বলে ওয়ারাআইতুনি ফিল মানামি আইনাল্লাহ ওয়া তায়াক্কানতু আন্নানি হু। এটা আরবি ইবারত, এটার উর্দুটা লিখেছে বা তেরো নম্বর খণ্ড। মির্জা কাদিয়ানিরা কয় আমরা নাকি মির্জা কাদিয়ানির বই পড়ি না, আমরা নাকি মুখস্থ বলি। তা আমি মির্জা কাদিয়ানিদের, কাদিয়ানি সম্প্রদায়ের বাংলাদেশে যিনি মুখপাত্র, ওনার নাম হলো আব্দুল আউয়াল, উনি দেখলাম সেদিন একটা বক্তব্যে বলছেন যে আমরা নাকি তাদের উপর মিথ্যাচার করি, আমরা নাকি তাদের বই পড়ি না। তাহলে আমি আউয়াল সাহেবকে প্রশ্ন করতে চাই, তাহলে এই বইগুলো নিশ্চয়ই শয়তানের লেখা। এই বইটার মধ্যে ওই পাঁচ নাম্বার খণ্ডে তো লিখেছে রাআইতুনি ফিল মানামি আইনাল্লাহ তায়াক্কানতু আন্নানি হু, ওটা আরবি, ওটার উর্দুটা আবার এটার মধ্যে লিখেছে। এটা তেরো নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর একশত তিন, একশো তিন নম্বর পৃষ্ঠার মধ্যে মির্জা কাদিয়ানি কয় মাইনে আপনি এক কাশ মে দেখা कि মাই খোদ খুদা হো। আমি এক কাশ মে দেখলাম যে আমি আল্লাহ। আচ্ছা, আর ইয়াকিন কিয়া কি ওহি হো, এবং দৃঢ় বিশ্বাস করে নিলাম যে আমি খোদা। শুধু তাই নয়, আরো বিশ নম্বর খণ্ডের মধ্যে মির্জা কাদিয়ানি লিখেছে, এটা বিশ নম্বর খণ্ড রুহানি খাজাইন, এই বিশ নম্বর খণ্ডের মধ্যে চারশো চার নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে, বলে আর তু মুঝসে ऐसा হি, একটু আগে দাবি করছে সে স্বপ্ন দেখছে সে খোদা, এখন আবার এসে এখানে কয় আল্লাহ নাকি মির্জা কাদিয়ানিরই কইছে যে মির্জা तू मुझसे ऐसा है जैसा कि मैं ही ज़ाहिर हो गया, यानी तेरा जुहूर बेआईनी ही मेरा जुहूर होगा। আল্লাহ নাকি একটু আগে বলছে আমি খোদা, এখন কয় আল্লাহ আমার কইছে।
বলেন, ও পাগলের চাইতে মির্জা কাদিয়ানি ছোট পাগল না বড় পাগল? মির্জা কাদিয়ানি কয় আল্লাহ নাকি তারে বলছে যে দেখো তুমি যে দুনিয়াতে গেছো এটা কিন্তু আসলে তুমি না, ও কিন্তু আমি আল্লাহ। আসতে কর নজুবিল্লাহ। আরো স্পষ্ট করে রুহানি খাজানে পাঁচ নাম্বার খন্ডের পাঁচশো চৌষট্টি নাম্বার পৃষ্ঠায় লিখেছে, বলে ওয়ানাদারতু ইলা জাসাদি ফাইদা জাওয়ারিহি জাওয়ারিহু ওয়া আইনিহি আইনুহু ওয়া আইনি আইনুহু ওয়া উদুনি উদুনুহু ওয়া লিসানি লিসানুহু। আরো এর পরের পৃষ্ঠায় লিখেছে ওয়া কুনতু আতায়াক্কানু আন্না জাওয়ারিহি লাইসাত জাওয়ারিহি বাল জাওয়ারিহি আল্লাহ তাআলা। মির্জা কাদিয়ানি কয় আমি একবার আমার হাত পা চোখ কান নাক মুখ, আমার পঞ্চ ইন্দ্রিয়, আমার বডি ফিটনেস, আমার প্রত্যেকটা অঙ্গের দিকে তাকায় দেখলাম আসলে এগুলো আমার হাত পা না, এগুলো আল্লাহর হাত পা। এখন আপনি আমাকে সিদ্ধান্ত দেন, মির্জা কাদিয়ানি মুসলমান না কাফের? যারা মির্জা কাদিয়ানিরে কাফের বলে না তারাও মুসলমান না কাফের? শুধু এখানে শেষ নয়, মির্জা কাদিয়ানি যে নবী না, মির্জা কাদিয়ানি যে আল্লাহ না, আমরা স্পষ্ট করে বলি মির্জা কাদিয়ানি কোন নবী নয়, ব্রিটিশের দালাল। এখন তো বলবেন হুজুর আপনারা শুধু যারে তারে দালাল কন, কারো ইহুদি দালাল, কারো খ্রিস্টানের দালাল। আচ্ছা বলেন, মির্জা কাদিয়ানি যদি নিজেই লেখে যে আমি খ্রিস্টানদের দালাল, তাহলে তো বিশ্বাস করবেন কথা হয় না। তাহলে চলেন মির্জা কাদিয়ানি বই থেকে দেখি যে সে আসলে দালাল কিনা। এটা হলো মির্জা কাদিয়ানির রুহানি খাজাইন খন্ড নাম্বার তেরো। এই তেরো নাম্বার খন্ডে মির্জা কাদিয়ানি তেরো নাম্বার খন্ডে আঠারো নাম্বার পৃষ্ঠা মির্জা কাদিয়ানি লিখছে, খুব খেয়াল করেন, একটা বিল্ডিং হতে গেলে তার নিচেরটারে কি বলে? ভিত্তি বলে না? আর কথা হয় না, ভিত্তি। তার মানে এই ভিত্তির উপরে পুরা বিল্ডিংটা দাঁড়িয়ে থাকে, তাহলে পুরা বিল্ডিং এর মূল হলো তার ভিত্তি, তাই না? মির্জা কাদিয়ানি কি লিখেছে দেখেন, বলে গভর্নমেন্ট বরতানিয়া হামারা উসুল হ্যায়, ব্রিটিশ সরকার আমার মূল ভিত্তি। আচ্ছা, এটাকে আমি আমি বললাম নাকি মির্জা বলেছে? তাহলে মির্জা নিজেই দাবি করলো আমি ব্রিটিশের, ব্রিটিশ আমাদের মূল ভিত্তি। শুধু তাই নয়, আরো লিখেছে और अपनी गवर्नमेंट अंग्रेजी के हर एक वक्त में मदद करने के लिए तैयार हैं। বলে আমরা চব্বিশ ঘন্টা ব্রিটিশ সরকারকে সাহায্য করতে প্রস্তুত আছি। শুধু তাই না, আরো চলেন আরো কয়েকটা প্রমাণ দিই। আর একটা প্রমাণ হলো পনেরো নাম্বার খণ্ড, এটা হলো পনেরো নাম্বার খণ্ড একশো চোদ্দ নাম্বার পৃষ্ঠা। মির্জা কাদিয়ানি পনেরো নাম্বার খণ্ডের একশো চোদ্দ নাম্বার পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে লিখেছে, ভাই এগুলো কিন্তু আমাদের লেখা না, মির্জা কাদিয়ানি লোকেরা বলবে আমরা তো মুখস্থ বলি, তাহলে আমি তাদেরকে এই বইটা দিয়ে প্রমাণ দিতে চাই। যদি আমরা মুখস্থ বলি হয়তো আমরা ভুল বললাম, কিন্তু আমার প্রশ্ন হলো এই কথাগুলো নিশ্চয়ই মির্জা কাদিয়ানি যখন লিখেছে তখন যে গাঞ্জা খাইছিল, এই গাঞ্জার হয়তো মেয়াদ ছিল না, কি লিখেছে দেখেন, মির্জা কাদিয়ানী কয়, মুঝসে सरकारी अंग्रेजी के हक में जो खिदमत हुई वो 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 ये थी कि मैंने पचास हजार के करीब किताबें और रसाइल और इश्तिहारात छपवा कर इस मुल्क और नीज दूसरे बिलाद इस्लामिया में इस मज़मून के शाये के कि गवर्नमेंट अंग्रेजी हर मुसलमानों की मुहसिन है, लिहाजा हर एक मुसलमान का यह फर्ज होना चाहिए कि इस गवर्नमेंट की सच्ची इताअत करे और दिल से उस दौलत का शुक्रगुजार और दुआ करे। নাউজুবিল্লাহ গানা। সরকারকে এমন খেদমত করেছি যে পঞ্চাশ হাজার বই লিফলেট এগুলো ছাপিয়ে নিজের এলাকা, পার্শ্ববর্তী এলাকা সব জায়গায় ছাপিয়ে এটা প্রচার করেছি যে ব্রিটিশ সরকার কিন্তু মূলত আমাদের প্রতি দয়াশীল, অতএব ব্রিটিশ সরকারের অনুসরণ করা সমস্ত মুসলমানের উপর ফরজ। কে লিখছে? মির্জা কাদিয়ানি। শুধু তাই নয়, মির্জা কাদিয়ানি আরো এক জায়গায় লিখেছে বারো নম্বর খণ্ডের, এটা হলো বারো নম্বর খণ্ড রুহানি খাজাইন। এই রুহানি খাজাইনের মধ্যে বারো নম্বর খণ্ডের দুইশো চৌষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে মির্জা কাদিয়ানি লিখেছে, वो जमात जो मेरे साथ ताल्लुक बयात मुरीद रखती है वो एक ऐसी सच्ची मुखलिस और खैर का इस गवर्नमेंट की बन गई है कि मैं दावा से कह सकता हूँ कि उनकी नज़ीर दूसरे मुसलमानों में नहीं पाई जाती। वो गवर्नमेंट के लिए एक वफादार फौज है जिनका ज़ाहिर और बातिन गवर्नमेंट बरतानिया के खैर खाई से भरा हुआ है। যারা উর্দু জানেন তো তারা বুঝেছেন, স্পষ্ট তারা বলে যে আমি মির্জা কাদিয়ানি যত মুরিদ আছে, আমার মুরিদরা ব্রিটিশ সরকারের এমন একনিষ্ঠ দালাল যে আমি দাবি করে বলতে পারি।